দুপুরের খাবার একসঙ্গে খেতে হলো। শ্রমিক করিমকে বলল, কই তেল একটু বেশি করে দে ওকে। শবনম বলল, আমি বেশি খেতে পারি না। তোমার প্রায় ডাবল বয়সী আমি, কিন্তু দ্বিগুণ খাচ্ছি। জবাব দিল না শবনম। তখন করিম জানালো, পাখি ফোন করেছিল। কি বলেছে? আপার সঙ্গে কথা বলেছে। শ্রমিক শবনমের দিকে তাকালে শবনম বলল, ওর বন্ধুর এখনো জ্ঞান ফেরেনি, না ফেরা পর্যন্ত তার পক্ষে আসা সম্ভব নয়। ও মনে হচ্ছে খুব ঘনিষ্ঠ বন্ধু। আমাদের দেশের মেয়েরা এখন বেশ সাহসী হয়ে উঠেছে। ২০ বছর আগে কোনো বন্ধুর জন্য অল্প বয়সী মেয়ে এতক্ষণ হাসপাতালে বসে থাকবে তা কেউ ভাবতে পারত না। করিম, আমার মোবাইল দে। করিম মোবাইল এনে দিল। নম্বর বের করে বোতাম টিপল শ্রমিক। আমি শ্রমিক, পাখি এসেছিল শবনমকে নিয়ে যেতে, কিন্তু কারুর অ্যাক্সিডেন্ট হয়েছে খবর পেয়ে হাসপাতালে গিয়েছে। ওপাশের কথা শুনল শ্রমিক। তারপর বলল, আমি নাম জানি না, শবনম ও কি ওর বন্ধুর নাম বলেছে? শবনম নীরবে মাথা নেড়ে না করল। না, বলেছে সেন্স ফিরলে আসবে। হ্যাঁ, কোন হাসপাতালে তা জানি না। ওর কাছে তো মোবাইল আছে। হ্যাঁ, ঠিক আছে। মোবাইল অফ করলো শ্রমিক। শামসুদ্দিন ভাই বললেন, বিকেলের মধ্যে পাখি না এলে উনি একটা গাড়ি পাঠাবেন তোমাকে নিয়ে যেতে। ভালোই হলো, খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম ঘুমিয়ে নাও। আমি দুপুরে ঘুমাই না। খাওয়া শেষ হলে হাত মুখ ধুয়ে বাইরের ঘরে বসে শবনমকে ডাকল শ্রমিক। স্ক্রিপ্ট পড়া শেষ হয়ে গেছে দেখলাম। হ্যাঁ, বলল শবনম। কেমন লাগলো? ভালো। এটা কোনো কথা হলো না। গল্পটা ঠিকঠাক বলা হয়েছে কিনা, নাট্য মুহূর্ত কীরকম তৈরি হয়েছে, সংলাপ ধরল কিনা। শ্রমিক তাকালো। আমি তো গল্পটা পড়িনি, নাটকে যে গল্প পেয়েছি সেটা ভালো লেগেছে, বেশ টান টান। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এরপরে কি হবে। তুমি এর আগে কখনো নাটক পড়েছ? না। তাহলে তোমার খারাপ লাগেনি? একটু চুপ করে থেকে শবনম বলল, একটা কথা মনে হয়েছে। কি কথা?
নাটকের চরিত্রগুলো ভালো বাংলায় কথা বলেছে। এদের দেশ কোথায়? কোন জেলার মানুষ? যদি ঢাকার হয় তাহলে এখানকার লোকজন যেসব শব্দ ব্যবহার করে তা এদের সংলাপে নেই কেন? শবনম তাকালো। শ্রমিক হাসল। ভালো প্রশ্ন। ধরো আমি সিলেটের পটভূমিতে একটা গল্প লিখছি। আমার চরিত্রগুলো যদি সিলেটি ভাষায় কথা নাও বলে, কিন্তু মাঝে মাঝে সিলেটি শব্দ ব্যবহার করে যা সিলেটের বাইরের মানুষ বোঝে না, তাহলে বাঙালি পাঠকের কাছে রস গ্রাহ্য হবে না। যে স্ট্যান্ডার্ড ভাষায় কথা বলছে তা যশোর থেকে রাজশাহীর মানুষ সহজেই বুঝতে পারে। আবার পশ্চিমবঙ্গের লেখকদের লেখার সঙ্গে আমাদের একটা পার্থক্য আছে। আমরা দুদেশের লেখকরা স্ট্যান্ডার্ড বাংলায় লিখলেও এমন অনেক শব্দ বা এক্সপ্রেশন আমাদের লেখায় থাকে যা পশ্চিমবঙ্গের লেখকদের লেখায় পাওয়া যায় না। কোন চরিত্র কোথায় ভালো লেগেছে? সংসার সামলানো মহিলাকে প্রতিবাদী মেয়েটি যেন বেশি উৎসাহী, যার মদ খেয়েও নেশা হয় না। মেনে নিয়েছি, কিন্তু পছন্দ হয়নি। যারা দুঃখ ভোলার জন্য মদ খায় তাদের ভীষণ দুর্বল বলে মনে হয়। মদ দিয়ে দুঃখ ঢাকতে হবে কেন? ঠিক। তোমার কি মনে হয় যারা মদ খায় তাদের অনেক দুঃখ আছে? তাহলে খায় কেন? শবনম বলল, আমাদের গায়ে মদ খেয়ে বেহুশ হয়ে রাস্তায় পড়ে থাকা মানুষদের আমি দেখেছি, তারা নাকি সংসারকে কিছু দিতে পারে না বলে মদ খায়। কিন্তু যে ভালো লাগে বলে খায়, দুঃখ ভুলতে খায়, একটা সময় ধরে বুঁদ হয়ে ভাবতে থাকে, তাকে কি বলবে? বিকল্প কিছু করার কথা বলবো। এই সময় কলিং বেল বাজল। করিম দরজা খুলে কথা বলে এসে জানালো, শামসুদ্দিন সাহেবের ড্রাইভার গাড়ি নিয়ে এসেছে। শ্রমিক বলল, তোমার সঙ্গে তর্কটা আপাতত মুলতবি থাকলো, যাও ওর সঙ্গে দেখা করে এসো। দেখা করে এখানে আসবো? ওহো, তোমার তো গেস্ট হাউসে যাওয়ার কথা। আমি কি এখানে জিনিসপত্র রেখে যেতে পারি? গেস্ট হাউসে গেলে যাওয়ার সময় নিয়ে যাব। অবশ্যই। শ্রমিক মাথা নাড়ল। তাহলে আমি আসি। এ কি, তুমি পোশাক বদলাবে না? শ্রমিক অবাক। বদলালেও সেটা একই রকম হবে। শবনম দরজা দিয়ে এগিয়ে গেল। গাড়িতে বসে ঢাকা শহরটাকে দেখল শবনম। রিকশার পর রিকশা গাড়ির সামনে পেছনে, প্রতিটি রিকশার পেছনে নারী পুরুষের ছবি, বাহারি নাম। তাদের ভিড় ঠেলে গাড়ি এগোতে পারছে না গতি বাড়িয়ে। চারধারে চিৎকার, নানান শব্দ। মনকাড়া গ্রামের শব্দ খুঁজতে হয়। এখানে কান খুব কষ্ট করে কথা শোনে।
রাস্তার দিকে তাকালো শবনম। দুজন অল্প বয়সী মেয়ে ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছে। দুজনের মাথা ওড়নায় ঢাকা। তাদের গ্রামেও খুব বয়স না হয়ে গেলে ওড়না ব্যবহার করা চল আছে। এই সময় বোরকা পরা মহিলা দেখতে পেল শবনম। গ্রামের বাইরে না গেলে মনকাড়া গ্রামের মেয়েদের বোরকা পরা চল নেই। তারপরই গাড়ির পাশে চলে আসা মোটর বাইকটাকে দেখে খুব মজা লাগলো তার। যে ছেলেটি বাইক চালাচ্ছে তার চোখে কালো চশমা। পেছনে যে মেয়েটি বসে আছে তার পরনে প্যান্ট এবং শার্ট। ডান হাতে ছেলেটার কাঁধ ছুঁয়ে আছে অবলীলায়। মুখ অন্যদিকে ফেরানো বলে শবনম দেখতে পাচ্ছে না। আচ্ছা, ওই দুজনের সম্পর্ক কি? ভাই বোন? ওরা কেউ কারুর সঙ্গে কথা বলছে না। চারপাশের বিপুল শব্দের মধ্যে ওরা শব্দহীন। গাড়ির পাশে দাঁড়িয়েছিল বাইক, সামনে বিকট জ্যাম। এবার মেয়েটি মুখ ফেরালো এদিকে। মেদহীন সুন্দর মুখ। চোখের কোণ দিয়ে সে শবনমকে দেখল। তারপর আরেকটু ঘনিষ্ঠ হয়ে বসল ছেলেটির সঙ্গে। শবনম চোখ ফিরিয়ে নিল না। না, ভাই বোন হতেই পারে না। ওরা বন্ধুও না। বন্ধু হলে মেয়েটা অত ঘনিষ্ঠ হতো না। এরকম দৃশ্য মনকাড়া গ্রামে কেউ কল্পনাও করতে পারে না। গাড়ি চলতে শুরু করলে বাইক গতি বাড়িয়ে দিয়ে সাপের মতো বেঁকে চুড়ে সামনে মিলিয়ে গেল। শবনম সিদ্ধান্তে এলো, ঢাকায় ওড়না আছে, বোরকাও আছে, সেই সঙ্গে শার্ট প্যান্টও। হঠাৎই মনে হলো, কোনো মোটর বাইকের পেছনে সে যদি ওইভাবে বসত তাহলে তাকে কেমন দেখাতো। কিন্তু শক্ত করে না ধরে শুধু কাঁধ ছুঁয়ে কি সে ব্যালেন্স রেখে থাকতে পারত? মোটরসাইকেল ব্রেক কষলেই তো চালকের সঙ্গে শরীরের পার্থক্য থাকত না। মুখে রক্ত জমল দৃশ্যটা ভাবতেই। মাথার চুল হলদেটে সাদা, চোখে ভারী পাওয়ারের চশমা, পরনে সাদা পাজামা পাঞ্জাবি। মানুষটার মুখে চমৎকার সৌম্যভাব দেখে ভালো লাগলো শবনমের। বসো মা, ঢাকায় এই প্রথম? শামসুদ্দিন জিজ্ঞাসা করলেন। হ্যাঁ। শবনম সন্তর্পণে সোফায় বসল। কোন গ্রামে থাকো যেন? মনকাড়া। বা, বেশ সুন্দর নাম। কে কে আছেন? এক ভাই ছাড়া আর কেউ নেই। ওহো, তোমার তো সম্প্রতি মাতৃবিয়োগ হয়েছে। ভাই কত বড়? বছর 12, স্কুলে পড়ে। আমার প্রতিবেশীরাও দেখাশোনা করছে। পৌঁছানোর সংবাদ তাকে জানিয়েছ? খেয়ালে এলো শবনমের। মাথা নেড়ে নিঃশব্দে সত্যি কথাটা বলল শবনম। শামসুদ্দিন বললেন, ঠিক করনি, চিঠি পৌঁছাতেও সময় লাগবে। সামনে রাখা প্যাড আর কলম তুলে এগিয়ে দিলেন তিনি। দু কলম লিখে দাও, ভাই যেন খুশি হয়।
কিন্তু চিঠিটা মিন্টু বাউলকে লিখল শবনম। সে ভালোভাবে পৌঁছেছে, থাকা খাওয়ার কোনো অসুবিধে হচ্ছে না, ভাই যেন চিন্তা না করে, ইত্যাদি ইত্যাদি। লেখা শেষ হলে প্যাড ফিরিয়ে দিতেই শামসুদ্দিন কাগজটাকে সযত্নে ছিঁড়ে একটা খামে ভরলেন। শবনম লক্ষ্য করল সে কি লিখেছে তা উনি পড়লেন না। আঠা দিয়ে মুখ আটকে জিজ্ঞাসা করলেন, ঠিকানাটা বলো। শবনম বলতেই সেটা খামের ওপর লিখে বেল বাজালেন। একটি কাজের ছেলে ছুটে এলো। শামসুদ্দিন খামটা তার হাতে দিয়ে বললেন, এখনই বড় পোস্ট অফিসে দিয়ে এসো। লোকটা চলে গেলে প্যাড আর কলম ঠিক জায়গায় রেখে বললেন, সপ্তাহে অন্তত একটি চিঠি ওদের লিখবে। ওই মিন্টু বাউলটা কে? উনি বাউল গান করেন, আমাদের পাশেই ওর বাড়ি, আমাকে খুব ভালোবাসেন। তুমি কবিতা লেখো, এ কথা উনি জানেন? মাথা নামালো শবনম। হ্যাঁ। সেই কবিতা নিয়ে কি তিনি গান বেঁধেছেন? হ্যাঁ। কেমন লাগে মানুষের? শবনম চুপ করে রইল। খুব ভালো। শোনো শবনম, তুমি এখন থেকে এই বাড়িতেই থাকতে পারো। আপাতত তোমাকে পাখির সঙ্গে থাকতে হবে। বাড়িতে কয়েকজন এসেছেন, তারা চলে গেলে আলাদা ঘর পেয়ে যাবে। তোমার জিনিসপত্র কোথায়? ওই বাড়িতে। শ্রমিকের ওখানে তোমার নিশ্চয়ই কোনো অসুবিধে হচ্ছে না? একদম না। শ্রমিক খুব ভালো মানুষ। তোমার কবিতা পড়ে এত মুগ্ধ হয়েছে যে সবাইকে ডেকে ডেকে বলেছে। কিন্তু ওখানে কোনো মহিলা নেই, তাছাড়া সন্ধ্যের পর। বলতে গিয়ে থেমে গেলেন শামসুদ্দিন। শবনম বলল, আমি জানি। ও, তুমি গ্রামের মেয়ে, ভয় পাওনি তো? আমি ব্যাপারটা যেরকম জানতাম সেরকম দেখলে ভয় পেতাম, কিন্তু আমার জানার সঙ্গে একটু মিলল না। ও, তোমাকে আমি এখন দিনরাত কাগজের অফিসে পাঠাবো। ওর সম্পাদক মিন্টু ভাইকে তোমার কথা বলেছি, উনি তোমার সঙ্গে কথা বলতে চান। যদি ওর অসুবিধে না হয় তাহলে কাল থেকে তুমি ওখানে জয়েন করতে পারবে। Wish you a good luck. আপনি আমার জন্য অনেক করেছেন। তোমার জন্যে নয়, তোমার লেখার জন্যে। তাছাড়া আমার একটা স্বার্থ আছে, সেটা তোমাকে পরে বলবো। যা হোক, মিন্টু ভাইয়ের ওখান থেকে বেরিয়ে তুমি শ্রমিকের বাড়িতে গিয়ে জিনিসপত্র নিয়ে চলে এসো। তুমি ঢাকায় নতুন, মালপত্র নিয়ে আসতে হবে, তাই আজ গাড়ি ব্যবহার করবে, কিন্তু কাল থেকে আর গাড়ি পাবে না। শামসুদ্দিন উঠে দাঁড়ালেন। আমি কিন্তু আজও গাড়ি চাইনি। তুমি কি করে চাইবে? আমাকে তুমি চিনতেই না। সম্পর্ক না থাকলে চাওয়া যায় না। চলো, ড্রাইভারকে ডেকে বুঝিয়ে দিচ্ছি।
যেতে গিয়েও দাঁড়ালো শবনম। একটা কথা বলবো? শামসুদ্দিন তাকালেন, কিছু বললেন না। আমি যে মাইনে পাবো তা দিয়ে ঘর ভাড়া করে থাকতে পারবো না। আপনি যদি সামর্থ্যের মধ্যে একটা ঘর ঠিক করে দেন তাহলে আমার ভালো লাগবে। শামসুদ্দিন তাকালেন অবাক হয়ে, তারপর বললেন, I appreciate, চলো। নিচে নেমে ড্রাইভারকে বুঝিয়ে দিলেন তাকে শবনমকে নিয়ে কোথায় যেতে হবে। তারপর শবনমকে বললেন, মিন্টু ভাইয়ের সঙ্গে কথা বলার পর আমাকে জানাবে, ওকে বলবে আমাকে একটা ফোন করতে, ওর কাছে আমার নম্বর আছে। মানুষটির প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছিল। এত স্নেহশীল যে স্বাচ্ছন্দ্যে ওকে অন্যদের থেকে আলাদা করে নেওয়া যায়। গাড়ি চলতে শুরু করলে ড্রাইভার জিজ্ঞাসা করল, আপা আপনি তো এই শহরে নতুন, কেমন লাগছে বলুন? ভালো। বেড়াতে এসেছেন না এখানেই থেকে যাবেন? যদি চাকরি পাই তাহলে থাকবো। চাকরি বলেই থেমে গেল লোকটি। একটু সময় গেলে শবনম জিজ্ঞাসা করল, কি হলো, কথা শেষ করলেন না? মেয়ে মানুষ এখন সব জায়গায় চাকরি করে, আগে স্কুলে করত। জানি টাকার প্রয়োজন বলেই মেয়ে মানুষ ঘরের বাইরে আসে, কিন্তু আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না? মেয়ে মানুষও তো মানুষ, তাই না? না পা, ঠিক না। মেয়ে মানুষ মানুষ হলেও পুরুষ হতে পারে না। একজন পুরুষ যেমন সব সমস্যা সামলাতে পারে, তারা পারে না। কথাগুলো বলে মাথা নাড়তে লাগলো ড্রাইভার। আপনি একটা কথা ভুলে যাচ্ছেন, আমাদের দেশে পরপর দুজন মহিলা প্রধানমন্ত্রী, তারাই দেশ শাসন করছেন। শবনম হাসতে হাসতে বলল। ড্রাইভার আর কথা বলল না। একটা গলিতে গাড়ি ঢুকিয়ে দিয়ে ড্রাইভার বলল, আপা ওই হলো দিনরাত পত্রিকার অফিস, আমি এখানে গাড়ি রেখে দাঁড়িয়ে থাকব। লোকটি গাড়ি পার্ক করতেই একজন ছুটে এলো, এই হটাও হটাও, এখানে গাড়ি রাখা যাবে না, নো পার্কিং। আরে রাখো মিয়া, ড্রাইভার চেঁচালো, শামসুদ্দিন সাহেবের গাড়ি, যান আপা। গাড়ি থেকে নেমে আড়ষ্ট পায়ে সিঁড়ি ভেঙে বারান্দায় উঠল শবনম। প্রচুর লোক সেখানে অলস ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। ওড়না মাথায় এক মহিলা বেরিয়ে যাচ্ছিলেন। শবনম তাকে থামালো। আচ্ছা, দিনরাত পত্রিকার অফিসে কিভাবে যাব? ওই যে লিফট, সাততলায় চলে যান। মহিলা আর দাঁড়ালেন না। জীবনে প্রথমবার লিফটে চড়ল শবনম। সে দেখল উঠতে উঠতে লিফট থামছে আর কেউ কেউ নেমে যাচ্ছে, উঠছে। এরকম একটা লিফট যদি মানুষকে হু হু করে ইচ্ছে অনুযায়ী ওপরে নিয়ে যেত।
সাততলায় পৌঁছালে সে বাইরে বেরিয়ে এসেই চোখ বন্ধ করে কাচের দরজার গায়ে দিনরাত লেখাটি দেখতে পেল। দরজা ঠেলে ভেতরে ঢুকে একটা বড় হলঘর চোখে পড়ল। তার টেবিলে টেবিলে লোকজন কাজ করছে। বাঁদিকের ছোট্ট কাচের ঘরে বসা মেয়েটি তাকে জিজ্ঞাসা করল, কার সঙ্গে দরকার? দিনরাত পত্রিকার সম্পাদক মিন্টু ভাই। ওখানে বসুন, মিটিংয়ে আছেন, নামটা বলুন। শবনম। মেয়েটার দেখানো সোফায় বসল সে। বেশ ঝকঝকে অফিস। মনকাড়া গ্রামের অনেকেই দিনরাত পড়ে। খানিকক্ষণ পরে মেয়েটি ইশারায় কাছে যেতে বলল। শবনম এলে জিজ্ঞাসা করল, আপনার সঙ্গে স্যারের কি আগে কথা হয়েছে? মাথা নাড়ল শবনম, না। ও, কি জন্য এসেছেন? দরকারটা বললে আমি আপনাকে সাহায্য করতে পারি। চাকরির জন্য এসেছি। মেয়েটি হেসে ফেলল। তাহলে আজ আর বসে থাকবেন না। দরখাস্ত যদি এনে থাকেন তাহলে আমাকে দিয়ে যান, আমি স্যারের টেবিলে পাঠিয়ে দেব। আজ ওর সঙ্গে দেখা হবে না? কি করে হবে বলুন? বিখ্যাত কবি মুকুল আহমেদের নাম শুনেছেন? তিনি যেদিন স্যারের কাছে আসেন সেদিন সব কাজ মাথায় ওঠে। মুকুল আহমেদ নামটা শবনমের ঠোঁট দিয়ে বেরিয়ে এলো। দরখাস্ত এনেছেন? না। আশ্চর্য, চাকরির জন্য এসেছেন অথচ দরখাস্ত সঙ্গে না নিয়ে। দরখাস্ত নিয়ে আসার কথা শামসুদ্দিন সাহেব বলেননি তাই। ও, শামসুদ্দিন সাহেব আপনাকে পাঠিয়েছেন? হ্যাঁ। এ কথাটা এতক্ষণ বলেননি কেন? দাঁড়ান। মেয়েটি একটা রিসিভার তুলল। স্যার, শামসুদ্দিন সাহেব একটি মেয়েকে পাঠিয়েছেন, নাম শবনম। তারপর রিসিভার রেখে বলল, ডান দিকের প্যাসেজ ধরে সোজা চলে যান, শেষ দরজাটা খুলে ভেতরে যাবেন। Wish you a good luck. সে যখন অফিসের মাঝখান দিয়ে হেঁটে প্যাসেজে পা রাখল, তখন আশেপাশের টেবিলের অনেকেই তাকে মুখ ফিরিয়ে দেখল। প্যাসেজের শেষে একটা কাচের দরজা, ঘষা কাচ, ভেতরটা দেখা যাচ্ছে না। দরজায় শব্দ করে পাল্লাটা ঠেলল শবনম। ঘরের ভেতরে তিনজন বসে আছেন। একজন টেবিলের পেছনে, দুজন পাশে। টেবিলের পেছনে যিনি, তিনি মধ্যবয়স্ক, খাটো চেহারা, টাক মাথা। টেবিলের পাশে দুজনের একজন বেশ প্রবীণ, বড় চেহারা, মোটা সোটা। আসুন আসুন। টাকওয়ালা লোকটাই মিন্টু ভাই, বুঝতে পারল শবনম। সে এগিয়ে গেলে বাঁদিকের চেয়ার দেখালো মিন্টু ভাই। বসুন বসুন। শবনম বসল। মিন্টু ভাই মোটা মানুষটিকে দেখিয়ে জিজ্ঞাসা করলেন, একে চেনেন?
শবনম একবার তাকিয়ে নিচু গলায় বলল, বুঝতে পেরেছি। কে বলুন তো? কবি মুকুল আহমেদ। ছেলে মানুষের মতো প্রশ্ন মিন্টু। আজ 50 বছর ধরে বাংলা ভাষায় পদ্য লেখার পরে যদি কোনো বাঙালির সামনে দাঁড়িয়ে পরীক্ষা দিতে হয় আমি কে শোনার জন্য, তাহলে আর শব্দ না লেখাই ভালো। মুকুল আহমেদ তিক্ত গলায় বললেন, না না, ও শহরের মেয়ে হলে বলতাম না, গ্রাম থেকে এসেছে বলে কৌতূহল হলো। খুশির কথা, গ্রামেও আপনি পরিচিত। মিন্টু ভাই বললেন, কোন গ্রাম? তাকালেন মুকুল আহমেদ। মন কাড়া। চোখ বন্ধ করলেন মুকুল আহমেদ, তারপর বললেন, নদীর নাম শান্তি। হ্যাঁ, শবনম মাথা নাড়ল। কার মন কে কাড়ে, কাড়লেই মন বাড়ে, বেড়ে যাওয়া মনে নেই শান্তি, কি করে বোঝাই তোর ভ্রান্তি, পড়েছ? মুকুল ভাই তাকালেন। মাথা নেড়ে না বলল শবনম। 41 বছর আগে লিখেছিলাম, কি করো? মিন্টু ভাই বললেন, শবনম ওই গ্রামে বসে কবিতা লেখে, খুব ভালো লিখেছে ও। শামসুদ্দিন সাহেবকে ওর কথা বলেছেন শ্রমিক ভাই। শামসুদ্দিন সাহেবের ইচ্ছে ও ঢাকায় আসুক। মিন্টু ভাই জানালেন। ওখানে কি করতে? মুকুল ভাই জিজ্ঞাসা করলেন। শবনম তাকালো। চায়ের দোকান ছিল বাবার, উনি মারা যাওয়ার পরে সেই দোকান চালাতাম, যা পেতাম তাতে কোনো রকমে চলে যেত। চায়ের দোকান? হা হয়ে গেলেন মুকুল আহমেদ। মিন্টু ভাই বললেন, ওর কবিতার লাইনগুলো শুনবেন? পাঁচ মিশালি মন খারাপের পরেও তোর সঙ্গে আছি। বা চমৎকার। শবনম, তুমি কি কবিতা ছাপার জন্য মিন্টুর কাছে এসেছ? না, ঢাকায় থাকতে হলে আমার একটা চাকরির প্রয়োজন। শবনম বলল, নিশ্চয়ই, এখানে তো তুমি চায়ের দোকান খুলতে পারো না। মিন্টু, এই মেয়েকে তোমার কাগজে কাজ দাও। মুকুল আহমেদ বললেন। মিন্টু ভাই হাত বাড়ালেন। শবনম বুঝতে পারল উনি চাকরির আবেদনপত্র চাইছেন। সে বলল, শামসুদ্দিন সাহেব আমাকে আচমকাই বললেন আপনার সঙ্গে দেখা করতে, তাই কোনো কাগজপত্র নিয়ে আসতে পারিনি। আপনি যদি আমাকে 5 মিনিট সময় দেন তাহলে আমি বাইরে গিয়ে দরখাস্ত লিখে আনতে পারি। মুকুল ভাই বললেন, আরে ওর কবিতাই তো আসল কথা। কবিকেও যদি নতজানু হয়ে আবেদন করতে হয় তাহলে পৃথিবী থেকে সব কবিতা মুছে যাক। মিন্টু ভাই হাসলেন, একটা প্যাড টেনে নিয়ে জিজ্ঞাসা করলেন, পুরো নাম?
শবনম আমিন। শিক্ষাগত যোগ্যতা? বলেই প্যাডটা সরালেন। শবনম, সব কিছুর একটা বিশেষ নিয়ম আছে, যা কাজ করতে গেলে মানতেই হয়। আমি না চাইলেও আমাদের অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট তা চাইবেই। তুমি কাল সকাল 11:30টায় তোমার বায়োডাটা সমেত অ্যাপ্লিকেশন এবং সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টস নিয়ে এসো। আমি তোমাকে সুযোগ দেব। এখন প্রশ্ন হলো, তুমি কি কাজ করবে? শবনম বলল, আমাকে দেখিয়ে দিলে আমি লেখা সংক্রান্ত সব কাজ করব। প্রুফ দেখতে পারো। হাতে কলমে করিনি, অভিধান দেখে শিখেছিলাম। ইংরেজি থেকে বাংলায় অনুবাদ চেষ্টা করব। কবিতা নয়, আমাদের কাগজে কিছু নিজস্ব স্টাইল আছে। তুমি কয়েকটি কাগজ বাড়িতে নিয়ে গিয়ে পড়বে। ঠিক আছে, এখন যেতে পারো। মিন্টু ভাইয়ের কথা শেষ হতেই মুকুল ভাই বললেন, ও চাকরি পাচ্ছে দেখে খুশি হলাম, কিন্তু কত মাইনে দেবে সেটা তো বলে দাও। মিন্টু ভাই বললেন, আপাতত শিক্ষানবিশ, 3 মাস তাই থাকবে। যদি তার মধ্যে কাজটা রপ্ত করতে পারো তাহলে সাব এডিটরের স্কেল পাবে। শবনম উঠে দাঁড়িয়েছিল। তার জানতে ইচ্ছে করছিল একজন শিক্ষানবিশকে কত টাকা দেওয়া হয়। মুখ দেখে সেটা বুঝতে পেরে মিন্টু ভাই বললেন, তুমি তো শামসুদ্দিন সাহেবের বাড়িতে থাকবে, অতএব থাকা খাওয়ার খরচ লাগছে না। ধরে নাও হাত খরচ যা লাগে তাই পাচ্ছ। আমি যদি ওর বাড়িতে না থাকি? শবনম নিচু গলায় বলল, কোথায় থাকবে তাহলে? যদি ঘর ভাড়া নিয়ে থাকি। কি কাণ্ড, শামসুদ্দিন সাহেব কি তোমাকে থাকতে বলেননি? বলেছেন। কয়েক সেকেন্ড চুপ করে থাকলেন মিন্টু ভাই, তারপর বললেন, ঢাকা শহরে ঘর ভাড়া করে থাকা খাওয়া ওই টাকায় হয় কিনা জানি না। মুকুল ভাই বললেন, আহা, টাকার অঙ্কটা বলেই দাও না। আমি অন্যদের ক্ষেত্রে যা দেই, শিক্ষানবিশ হিসেবে তোমাকে তার চেয়ে বেশি দিলেও ৫,০০০-এর বেশি পারবো না। মিন্টু ভাই বললেন, আচ্ছা, আমি কাল 11:30টায় আসব। সবাইকে সালাম জানিয়ে বেরিয়ে এলো শবনম। রিসিপশনিস্ট হাসল, কি হলো? কাল 11:30টায় আসতে হবে। আপনাকে গত 4 দিনের কাগজ দিতে যখন এডিটর সাহেব বললেন, তখনই বুঝেছি চাকরি হয়ে গেছে। অভিনন্দন, নিন। একটা প্যাকেট এগিয়ে ধরল সে। প্যাকেট নিয়ে বাইরে বেরিয়ে লিফটের সামনে দাঁড়ালো সে। কোন বোতামটা টিপবে নিচে যাওয়ার জন্য? এক না জি, দূর, এর চেয়ে পাশের সিঁড়ি দিয়ে নেমে গেলেই ভালো হয়।
শবনম পাশ ফিরতেই লিফটের দরজা খুলে গেল। দুজন লোক বেরিয়ে এলো। শবনম তাকিয়ে দেখল ভেতরে আরও কয়েকজন আছে। আরে আপনি এখানে? দিন রাতে এসেছিলেন? অবাক হয়ে শবনম দেখল শাহিন তার সামনে দাঁড়িয়ে। লিফট ওপরে উঠে গেল। হ্যাঁ। লেখা দিয়ে গেলেন নাকি? না। এক মিনিট দাঁড়ান, আমি এখনই আসছি। কাচের দরজা ঠেলে ঢুকে গেল শাহিন। শবনম স্বস্তি পেল। ঢাকা শহরে আসার পর যাদের সঙ্গে কথা বলেছে তারা তাকে স্নেহের চোখে দেখেছেন, গম্ভীর আচরণ করেছেন। একমাত্র শাহিন তার কাছাকাছি বয়সী, ব্যবহার করছে বন্ধুর মতো সহজ। একের জায়গায় 3 মিনিট পার করে এলো শাহিন। কোথায় যাবেন? শ্রমিক ভাইয়ের বাড়িতে। লিফট নেমে এলে ওরা তাতে উঠে দাঁড়ালো। নিচে নেমে শবনম বলল, আমি একটা পরামর্শ চাইতে পারি? নিশ্চয়ই। তার আগে বলুন, চা খাবেন তো? না। আচ্ছা, ৫,০০০ টাকায় ঢাকা শহরে কোনো ঘর ভাড়া করে থাকা যায়? যদি নিজেই রান্না করি। আশ্বাসের আশায় থাকলো শবনম। কেন যাবে না, নিশ্চয়ই যায়, কিন্তু কথা হচ্ছে সেখানে আপনি থাকতে পারবেন না। এখনই আপনি স্বাবলম্বী হতে চাইছেন কেন? শ্রমিক ভাই কি চলে যেতে বলেছেন? না না, কাল থেকে আমি দিন রাতে শিক্ষানবিশ, কিছু টাকা পাবো, তাই ভাবছিলাম। ঘরটা একবার দেখাবেন? জিজ্ঞাসা করল শবনম।